সংসারটাকে নিজ হাতে তিল তিল করে এ পর্যন্ত তৈরি করেছি, সেই জন্য সংসার বলো কিংবা সংসারের সমস্ত জিনিসপত্র, সেগুলোর উপরে কিন্তু আমার বড্ড বেশি মায়া। ওই যে কথায় আছে না, নিজে হাতে কষ্ট করে কোনো কিছু করলে তার উপরে মায়াটা একটু বেশি হয়। একদমই সদ্য সদ্য নিয়েছি ওয়াশিং মেশিনটা, যেটা নিয়ে মনের মধ্যে অন্যরকমই একটা উৎফুল্লতা কাজ করছে। ওই যে আমরা মধ্যবিত্তরা কোনো কিছু একটা পেলে না, সেটা নিয়ে বড্ড বেশি আনন্দ পেয়ে যাই। এটা তো আমার ক্ষেত্রে খুব হয়, তবে জানি না তোমাদের ক্ষেত্রে কেমন হয়। আর সঙ্গে সঙ্গে কাজটাও এতটা কমে গেছে যেটা আরোই আনন্দ দিচ্ছে। আর জানোই তো আমাদের বাড়িতে একটা দুষ্টু ছানা আছে, যার জন্য জিনিসটাকে আরোই আগলে রাখতে হচ্ছে। আমার সঙ্গে সঙ্গে তারও তো নতুন জিনিস নিয়ে উৎফুল্লতা কম নয়, সারাদিনই এটার উপরে চলছে অত্যাচার। তবে জিনিসটা কিন্তু বেশ কাজের, যার জন্য কিন্তু আমার অনেকটা উপকার হয়েছে।